কোভিড নাইন্টিনের পর পাঁচ বছর পর চীনে নতুন ভাইরাস আনা দিয়েছে গত শুক্রবার থেকে এমন খবরের উদ্বেগ সরিয়েছে বিশ্বজুড়ে সামাজিক মাধ্যমে সরিয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে চীনের বিভিন্ন হাসপাতালে রুগীদের ভিড় মুখে মাস্ক পরে চিন্তিত মুখে বসে রয়েছে রুগীদের পরিবারের সদস্যরা ভিডিওগুলোতে দাবি করা হয় রুগীদের প্রায় প্রত্যেকেই হিউম্যান এম পি ভি এর আক্রান্ত যদিও সেই ভিডিওগুলোতে সত্যতা যাচাই করা হয়নি এদিকে চীন স্পষ্ট করেছে এই এমপিভি নিয়ে নিয়ে চিন্তার মতো কিছুই নেই সরকার পুরো বিষয়টিকে শীতকালীন সংক্রমণ বলে ব্যাখ্যা করেছেন মন্ত্রণালয়ের এক মুখপাত্র মাউনিং জানিয়েছেন নতুন ভাইরাসের সংক্রমণ বাড়লেও বিষয়টি নিয়ে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই তিনি বলেন শীতের মৌসুমে শ্বাসযন্ত্রের সংক্রমণের প্রবণতা খুব বেশি আমি আপনাকে আশ্বস্ত করতে পারি সরকার চীনে যাওয়ায় বিদেশিদের স্বাস্থ্য নিয়ে যত্নশীল এইস এম পিভির সংক্রামণ নতুন নয় সেই ভাইরাস প্রথম শনাক্ত করা হয়েছিল প্রায় দুই দশক আগে দু হাজার এক সালে নেদারল্যান্ডের বিশেষজ্ঞরা দু সালে শিশুদের শ্বাসযন্ত্রে প্রথমে এই ভাইরাসের নমুনা শনাক্ত করেন তারপর চব্বিশ বছর কেটে গিয়েছে তবে সেই ভাইরাসের কোনো টিকা তৈরি হয়নি সেরোলজিক্যাল গবেষণায় দেখা গিয়েছে মেটানিউমো ভাইরাস কমপক্ষে ষাট বছর ধরে পৃথিবীর বুকে বিদ্যমান এবং সাধারণ শ্বাসযন্ত্রের প্যাথোজেন হিসেবে সারা বিশ্বে ছড়িয়েছে মূলত শীতকালে এর সংক্রমণ লক্ষ্য করা যায় মেটানিউম ভাইরাসের উপসর্গের মধ্যে রয়েছে জ্বর সর্দি এবং কাশি খুব কম সংখ্যক রুগী নিউমোনিয়াতেও আক্রান্ত হতে পারে মৃত্যুর হারও নগণ্য এ নিয়ে আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই